প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি লক্ষীর ভান্ডারের NAME VALIDATION ERROR সম্পর্কে আলোচনা করব। আগে আমি ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর সম্পর্কে আলোচনা করেছি, তবে এবার আমি NAME VALIDATION ERROR সম্পর্কে আলোচনা করব, যেটা লক্ষীর ভান্ডার পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার বাধা সৃষ্টি করতে পারে এবং অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। এবং এরকম আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে তাদের টাকা ঢুকছে না এই নেম ভ্যালিডেশন এররের জন্য। তো সেজন্য আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং এই নেম ভ্যালিডেশন এররটা কি করে সংশোধন করা যায় সেটা আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেখে নিই বিস্তারিত ভিডিওটি। তো আপনারা যখন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করেন এখান থেকে, অর্থাৎ socialsecurity.wb.gov.in এই পোর্টাল থেকে, তো এখানে অনেকেরই দেখায় এই নেম ভ্যালিডেশন এরর। অর্থাৎ আপনি যখন মোবাইল নাম্বার, আধার নাম্বার বা স্বাস্থ্য কার্ড যেটা চেক করুন না কেন, তখন যদি আপনার এরকম থাকে, দেখুন এখানে এই যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেখানে আছে এখানে ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে। তো এখানে অনেকের বেনিফিশিয়ারি স্ট্যাটাসের সময় দেখায় যে নেম ভ্যালিডেশন এরর শো হচ্ছে, তার জন্য কিন্তু অনেকের টাকা আটকে গিয়েছে। তো এটাকেই সলভ করার জন্য আপনাকে আমি যে সলিউশনটা দেবো সেটা যদি ফলো করেন তাহলে পরে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে কোনো প্রবলেম হবে না। বলে রাখি, অনেকে আমাকে এরকম মেসেজ করেছিলেন যে ভ্যালিডেশন এরর ছিল, তো সেটার আমি সলিউশন দিয়েছি অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের ক্ষেত্রে। সেবার দেখুন নেম ভ্যালিডেশন ম্যাচিং স্কোর দেখাচ্ছে 100% বলেছে, আরও আমাকে নেম ভ্যালিডেশন এরর প্রবলেম সম্পর্কে বলেছে, সেজন্য আজকের এই ভিডিওটি। যদি এরকম সমস্যা দেখা দেয় অর্থাৎ নাম ভ্যালিডেশন এররে, তো আপনি নিচের ব্যবস্থাগুলো নিতে পারেন। আমি যেটুকু দেখাচ্ছি সেই অনুসারে আপনি পরপর যদি স্টেপ করে দেন তাহলে আপনি অবশ্যই সলিউশন পাবেন। প্রথমে আপনি একবার মনে করে দেখুন, আপনি অ্যাপ্লিকেশন ফর্মে যেভাবে ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে নামটা আপনি সঠিকভাবে দিয়েছিলেন কিনা অ্যাজ পার আধার এবং অ্যাজ পার ব্যাংকের যে নাম আছে সেই অনুসারে। যদি সেটা দিয়ে থাকেন তাহলে পরে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এটা হয়ে থাকে যখন আপনার আধার কার্ডে যে নাম আছে এবং অ্যাজ পার ব্যাংকে যে নাম আছে সেইটা যদি মিল না থাকে তখনই কিন্তু এই প্রবলেমটা হয়। এটার জন্য আপনি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস অথবা পৌরসভা, যেখানে আপনি এই অ্যাপ্লিকেশন জমা করেছিলেন সেখানে গিয়ে কিন্তু আপনি একটা অ্যাপ্লিকেশন করে বিস্তারিতভাবে তাদেরকে জানাতে পারেন কিভাবে এটা সংশোধন করা হবে সেটা আপনি জানান। ওখানে একটা অ্যাপ্লিকেশন করে নিন, তারপর আপনি আধার কার্ড আপনার অ্যাকাউন্টের জেরক্স সাথে করে নিয়ে যেতে পারেন এবং মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে যাবেন। তাহলে পর তারা বলে দেবে আপনাকে কি করে সেটা সংশোধন করতে হবে। তারপরে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে পরে আপনি যেটা করতে পারেন, গ্রিভেন্স রিড্রেসাল বলে একটা পোর্টাল আছে ওয়েস্ট বেঙ্গলে, যেটা wb.gov.in, এখানে গিয়ে আপনি, অথবা আপনার দুয়ারে সরকার যেহেতু এখন বন্ধ আছে, যখন দুয়ারে সরকার হবে, এটা শুধুমাত্র জেনে রাখার জন্য বলছি, যখন দুয়ারে সরকার হবে তখন আপনি সেখানে গিয়েও অভিযোগ জানাতে পারেন।
যদি পসিবল হয় তাহলে পরে অবশ্যই আপনি নেম, আপনার সব নেম যেন সেম থাকে, অর্থাৎ আধারের যে নাম আছে সেটাই যেন ব্যাংকেও সেম নাম থাকে। তো সেজন্য আপনি যদি পসিবল হয় আধার সেন্টারে গিয়ে আপনার আধারটি সঠিকভাবে নাম কারেকশন করুন, অথবা আপনার আধারে যদি নাম ঠিক থাকে, যদি ব্যাংকের অ্যাকাউন্টে ভুল থাকে তাহলে পরে অবশ্যই আপনি ব্যাংকের নামটা অ্যাজ পার আধার হিসেবে ঠিক করে নিন ব্যাংকে গিয়ে, এবং ব্লক বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে নতুন করে যদি তারা আবেদন করতে বলে সেই হিসেবে আপনি আবেদন করতে পারেন, অথবা আপনি কারেকশন যে করেছেন সেটা তাদেরকে বলতে পারেন। তাছাড়া একটা লক্ষ্মীর ভান্ডারের হেল্পলাইন নম্বর রয়েছে, যেটা কিনা 18001037033, এটা টোল ফ্রি নাম্বার। আপনি এখানেও কিন্তু ফোন করে বিস্তারিতভাবে জানাতে পারেন। সেক্ষেত্রে তারা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে দেবে এবং বিডিও অফিসকে তারা বলবে আপনার এই সমস্যা সম্বন্ধে, সেক্ষেত্রে আপনাকে তারা ব্লক অফিসে ডেকে নিতে পারে এবং আপনার সমস্যার সমাধান করে দেবে তারা। তবে এই প্রবলেমের একটাই সলিউশন, সেটা হলো গিয়ে আপনাকে ব্লক বা গ্রাম পঞ্চায়েত বা পৌরসভাতে গিয়ে ডিটেলস বলতে হবে এবং আপনার অ্যাকাউন্ট এবং আধার সঠিকভাবে নামটা থাকতে হবে। এবং আপনাকে বলে দিই, আধারের সাথে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন এবং ব্যাংকের সাথেও আধার নাম্বার এবং মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন, তাহলে পরে কিন্তু কোনো প্রবলেম হবে না এবং নাম যেন অবশ্যই সেম থাকে। বলে দিই, যদি আপনার টাকা অনেকদিন থেকে আটকে থাকে এই অসুবিধার জন্য, তাহলে পরে যখন আপনি সঠিকভাবে কারেকশন করবেন, যখন জমা করে দিবে ব্লক থেকে, তখন কিন্তু আপনার সমস্ত যে টাকা আটকে ছিল সেটা কিন্তু একবারে ঢুকে যাবে। কারণ এরকম সমস্যা হয়েছিল আমারই চেনা জানা এবং আমার কাছে এসেও ছিল। তাদেরকে যখন ব্যাংকের ডিটেলস ঠিক করতে বলা হয় এবং আধার ঠিক করতে বলা হয়, যখন সেটা ব্লককে পরে জানানো হয় তখন কিন্তু টোটাল টাকাই সেখানে ঢুকে যায়। তো আপনি কোনো টেনশন করার কারণ নেই। যদি এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসের মধ্যে দিয়ে যান, তাহলে অবশ্যই আপনি সলিউশন পাবেন। এরপরও যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে কমেন্টে ডিটেলস লিখে জানান, আমি অবশ্যই সলিউশন করে দেওয়ার চেষ্টা করব।